নমস্কার বন্ধুরা, Donar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই।
আমার আজকের রেসিপি খুবই মজাদার স্বাদের খাট্টা মিঠা আচারি বেগুন। এই খাবারের স্বাদ একবার পেলে বারবার বানাতে ইচ্ছা করবে। এটা আপনারা রুটি, পরোটা, লুচি বা ভাতের সাথেও খেতে পারেন। প্রথমে এর জন্য বড় সাইজের একটা বেগুন নিয়ে গোল গোল করে কেটে তাতে লবণ হলুদ মিশিয়ে রাখলাম। পাঁচ ছটা কাঁচা লঙ্কা, আটটা দশটা রসুনের কোয়া থেতো করে রাখলাম। এরপরে দুটো শুকনো লঙ্কা, এক চামচ মৌরি, এক চামচ ধনে, হাফ চামচ জিরে, পাঁচ ছটা কাজু বাদাম এবং সামান্য মেথি দিয়ে ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে রাখলাম। কিছুটা তেঁতুলকে জলে ভিজিয়ে তার থেকে কাত বের করে রাখলাম। কড়াইয়ে সর্ষের তেল গরম করে বেগুনগুলো তাতে দিয়ে এইট্টি পারসেন্ট ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেই কালো জিরে ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজ কুচি এবং থেতো করা লঙ্কা ও রসুন দিয়ে হালকা করে ভেজে নিয়ে তাতে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং চার চামচ আদার জল দিয়ে কষিয়ে নিয়ে তেল উঠে এলে তাতে টমেটো কুচি এবং স্বাদ মতো লবণ, তেঁতুলের কাত দিয়ে কষিয়ে দু চামচ রোস্ট করা মশলা গুঁড়ো দিয়ে গ্রেভি তৈরি হয়ে গেলে তাতে ভাজা বেগুনগুলো তুলে দিলাম। এরপরে উল্টে পাল্টে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের আচারি বেগুন। আপনাদের মতামত ভিডিওতে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্রিয়জনের সাথে শেয়ার করে লাইক করে নেবেন। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। অসংখ্য ধন্যবাদ।